রোজা আসার আগে সবকিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছি, কারণ রোজার সময় রোজা রেখে সবকিছু করতে পারবো না। তো গতকাল রাত্রে ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, তাও ফ্রিজের বরফগুলো গলেনি। এখন ফ্রিজ থেকে সবকিছু নামিয়ে ফ্রিজের ঢাকনাটা খুলে দেবো যেন বরফগুলো সব গলে যায়। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইদিকে ফ্রিজটা খুলে রেখে আমার ঘর দুয়ারগুলো আমি ঝেড়ে নিতেছি ও আমার খানাডুলিটাও পরিষ্কার করে নিতেছি। এখন কিছু কাপড় ভিজিয়ে নিব, দুই ঘরের বিছানার চাদর ও আমার হাজব্যান্ডের কিছু কাপড় আছে, কাপড়গুলো ভিজিয়ে এদিকে আমার আবার ফ্রিজটা আমি পরিষ্কার করতে চলে যাব। ফ্রিজের বরফগুলো গলে গেছে, ফ্রিজের বরফগুলো ফেলে এখন আমি হুইল পাটার পানি দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নিছি। তো ফ্রিজেরটা শুকাতে থাকুক, এদিকে আমার কাপড়গুলো আমি কেচে নিছি। তো কাপড়গুলো কেচে আবার হাজব্যান্ডকে নিয়ে একটু বাজারে যাব, টুকিটাকি কিছু বাজার করা আছে। হাজব্যান্ডকে বাজারে পাঠালে, একা বাজারে পাঠালে সে এক গাঁটি নিয়ে আসে, তার জন্য আমি তার সাথে বাজারে গেছিলাম। তো বাজার থেকে কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছি, আরও বাজার করা বাকি আছে রোজার জন্য। তো পেঁয়াজ ছিল আর কিছু পেঁয়াজ নিয়ে আসছি, নিয়ে আসছি আদা রসুন, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আসলে কি জীবনটা এখন আমার যুদ্ধের মতন লাগে, যুদ্ধতে কোনো অংশ কম না আমার জীবনটা, কারণ আমাকে নিজেকে এক হাতে সবকিছু সামলাতে হয়, সন্তান সংসার সামলিয়ে সবকিছু করতে হয়, কেউ সাপোর্ট করার মতন নেই। তাও যদি আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে অনেক কষ্ট লাগে, কারণ আমি এক হাতে সবকিছু সামলিয়ে তারপরে ভিডিওগুলো করি। আমার সাবস্ক্রাইব ভাই বোনার ছাড়াও যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ছোটো বোনটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের সকলে ভালোবাসা দোয়ার সাথেই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। তো মাছটার পেটে ভাবছিলাম ডিম হবে, কিন্তু একটু ডিম হয়নি, সবটি তেল ছিল। তো আপাতত একটা মুরগি এখন রান্না করতে বসিয়ে দিব, কারণ আমার আরও কাজ বাকি আছে, ঘর দোর মুছতে হবে, ঘর দোর সব পরিষ্কার করতে হবে। এই যে একটা মুরগি আমি কেটে নিতেছি, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব কেটে। তো রান্নাটা আমি মাখিয়ে বসে দিব। তো এই যে মাছ, বাকি মাছ মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি বাকি কাজগুলো করে নিব, বেসিং ও গরদরগুলো মুছে বসে করে নিব। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে সবাই অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।